আর এই হৃদয়ের বন্ধনের মুভির ডিস্কটা নিতে পারেন, এটা কিন্তু ইউটিউবে ফুল মুভি নেই, কাটা মুভি। আর আমার কাছে একটা ফুল মুভি আছে ডিস্ক, আব্বাস দারোয়ান, রাজধানী, আম্মাজান, এরকম ডিভিডি ভিসিডি ডিস্ক পাবেন, পুরা কার্টুন ভরা। এরকম তামিল মুভিও পাবেন ডিভিডি, দেখেন। আর এরকম এরকম ইন্ডিয়ান ইন্ডিয়ান এরকম ডিস্ক আছে আমার কাছে। ইন্ডিয়ান ডিভিডি প্লেয়ার খুঁজতেছেন পাইতেছেন না, কোনো সমস্যা নেই, আমার কাছে আসেন। আমার কাছে ডিভিডি প্লেয়ারও আছে অনেক, ইন্ডিয়ান ডিভিডি প্লেয়ারও আছে ডিকে, তারপর ওয়ালটন আছে, ওয়ালটন আছে, মার্সেল কোম্পানির ডিভিডি আছে, এই যে দেখেন। কোনো দিনের এভরিওয়ান এই ভিসিআর এর ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড আমি হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। আপনাদের কাছে যদি বিয়ের বিয়ের জন্মদিন যে কোনো ভিডিও ক্যাসেট থাকে, ভিডিও বার করতে চান, এই হোয়াটসঅ্যাপে ভিডিও নিতে পারেন। আমি পুরোনো দিনের ভিসিআর এর ক্যাসেট থেকে ভিডিও বাইর করে pen drive, memory card এই হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। আমার ঠিকানা বিশ পরিমাণে ক্যাসেটের ডিস্ক আছে, পুরো কার্টুন ভরা, প্রায় দুই হাজার পিস আছে, দুই হাজার পিস আছে ডিভিডি ভিসিডি ডিস্ক, সব নিউ এনটেক ডিস্ক এগুলো। তাহলে এভরিওয়ান কথা না বাড়িয়ে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ডিটেল এখানে সব জেনে নিন। Hello everyone, this is my D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি এস এস সাগর খান।
যদি সত্যি কোনোদিন তোমাকে ফিরে পেতে হয় তো
এভরিওয়ান, বরাবর আপনাদের মাঝে আমি আজ একটি ভিডিও নিয়ে আসলাম, ডিভিডি প্লেয়ারের ভিডিও আর ডিভিডি ডিস্কের ভিডিও।
কাকে?
এভরিওয়ান, এই
আমি নিজে জীবন
এই Walton DVD প্লেয়ারটি বিক্রি হবে, একেবারে নিউ এনটেক ডিভিডি প্লেয়ার। এই দেখেন কার্টুন আছে, দেখেন Walton, এর সাথে অরিজিনাল রিমোটও আছে, এটার সাথে একদম অরিজিনাল রিমোটটাও আছে, রিমোটটা পাইতেছি না, কই রাখলাম। আর আমার কাছে হিউজ পরিমাণে ডিভিডি ভিসিডি ডিস্ক পাবেন। এই কার্টুনটা পুরা ভরা আছে এরকম ডিভিডি ভিসিডি ডিস্ক দিয়া। এরকম হিন্দি ডিস্ক পাবেন মুভির, একদম ইন্ডিয়ান মাস্টার ক্যাস মাস্টার এগুলো মাস্টার ভিসিডি ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান। আবার এইগুলো এই জায়গায় ইন্ডিয়ান কিছু এইরকম ইন্ডিয়ান গানের ডিস্ক আছে, কাজলের আর কি কারিনা কাপুর, এই হলো কাজলের, সব ইন্ডিয়ান এগুলো মাস্টার, সালমান খান, গোবিন্দ্র, এরকম সব ভিসিডি ডিস্ক আছে, সব ইন্ডিয়ান অরিজিনাল ডিস্ক এগুলা। এরকম ডিস্ক পাবেন অরিজিনাল, এরকম কার্টুন ভরা আছে, কার্টুনটা এই কার্টুনটা পুরো লোড করা এরকম ডিস্ক দিয়া। এখানে ডিস্কগুলো দেখেন জিতের সব ডিভিডি মুভি, মিঠুনের আছে, ভারতী বাংলা, এগুলো সব। আর এই Walton DVD player বিক্রি হবে। আমার কাছে Walton DVD player আছে, Marshal DVD player আছে। এই যে রিমোটে যে Walton ওয়ালটনের রিমোট এটা এই দেখেন, এই দেখেন, এই যে দিলাম। আর এখানে মুভি আছে হলো হৃদয়ের বন্ধন, আব্বাস দারোয়ান, রাজধানী, আম্মাজান, এগুলো সব মান্নার। হৃদয়ের বন্ধন, এই যে এটা,
ভালোবাসার কথা বলো, আবার মরতে চাও, এটা কিন্তু ঠিক হলো না।
এই যে যে জায়গা থেকে ডিস্ক প্লে করবো এই জায়গাতে বাইরে
কোন শালা মরবে? হ্যাঁ, কোন শালা?
দেখেন এই যে পেলে হয়েছে, এই চলতেছে কিন্তু ডিস্ক। এই দেখেন ইগল মিডিয়া, এটা হলো হৃদয়ের বন্ধন। আর এই হৃদয়ের বন্ধনের মুভির ডিস্কটা নিতে পারেন, এটা কিন্তু ইউটিউবে ফুল মুভি নেই, কাটা মুভি। আর আমার কাছে এটা ফুল মুভি আছে ডিস্ক, আব্বাস দারোয়ান, রাজধানী, আম্মাজান, এরকম অনেক ডিস্ক আছে। এরকম অনেক ডিস্কের মুভির ক্যাসেট পাবেন। আর ভিউজ পরিমাণের এরকম ডিভিডি ভিসিডি ডিস্ক পাবেন, পুরা কার্টুন ভরা। এরকম তামিল মুভিও পাবেন ডিভিডি, দেখেন। আর এরকম এরকম ইন্ডিয়ান ইন্ডিয়ান এরকম ডিস্ক আছে আমার কাছে, ইন্ডিয়ান একদম মাস্টার ডিস্ক এগুলা, এগুলো সব মাস্টার ইন্ডিয়ান, এগুলা লোকাল না, এগুলো কিন্তু সব ইন্ডিয়ান কোম্পানির। এরকম ডিস্ক আছে, অভাব নাই। আর এরকম মুভির ডিস্কও পাবেন, দেখেন ডিভিডি প্লেয়ার বিক্রি হবে। দেখেন ওয়ালটন, মার্সেল, ওয়ালটন, যার যেটা ডিভিডি প্লেয়ার লাগে দেওয়া যাবে। আমার কাছে ইন্ডিয়ান ডিকে প্লেয়ারও ডিভিডি আছে। এই দেখেন মুভি শুরু হয়ে গেছে, দেখেন এই যে সাউন্ড বন্ধ করে রাখছি, এই যে সাউন্ড, এই দেন হৃদয়ের বন্ধন মুভি, ডিভিডি প্লেয়ার বিক্রি হবে এভরিওয়ান। দেখেন ওয়ালটন, মার্সেল, ওয়ালটন, ওয়ালটন প্যাকেট সহ আছে। এখানে আর একটি ওয়ালটন ডিভিডি প্লেয়ার আছে, একদম প্যাকেট সহ, কার্টুন সহ আছে, এনটেক। আর এখানে এটা চল চালাইতেছি, হ্যাঁ দেখেন এই যে যে জায়গা থেকে ডিস্ক বাইর করে আবার দেবো, ওই জায়গা থেকেই আবার পেলে হবে, অটো সিস্টেম, অটো সিস্টেম। যারা ডিভিডি প্লেয়ার খুঁজতেছেন পাইতেছেন না, কোনো সমস্যা নেই, আমার কাছে আসেন। আমার কাছে ডিভিডি প্লেয়ারও আছে অনেক, ইন্ডিয়ান ডিভিডি প্লেয়ারও আছে ডিকে, তারপর ওয়ালটন আছে, ওয়ালটন আছে, মার্সেল কোম্পানির ডিভিডি আছে, এই যে দেখেন। আর ভিউজ পরিমাণে ডিভিডি ভিসিডি ডিস্ক আছে, ক্যাসেটের ফিতাও পাবেন আমার কাছে, দেখেন ভিউজ পরিমাণে ক্যাসেটের ফিতা। তাহলে এভরিওয়ান যাদের ডিভিডি প্লেয়ার লাগবে, ডিভিডি প্লেয়ার খুঁজতেছেন না, ডিভিডি নিতে পারেন। আর আমি কিন্তু পুরোনো দিনের এভরিওয়ান এই ভিসিআর এর ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড এই হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। আপনাদের কাছে যদি বিয়ের বিয়ের জন্মদিন যে কোনো ভিডিও ক্যাসেট থাকে, ভিডিও বার করতে চান, এই হোয়াটসঅ্যাপে ভিডিও নিতে পারেন। আমি পুরোনো দিনের ভিসিআর এর ক্যাসেট থেকে ভিডিও বাইর করে pen drive, memory card এই হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। আমার ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার। শুধু ডিভিডি না, ভিসিআর না, ভিসিডি ডিস্ক থেকে, ডিভিডি ডিস্ক থেকে, এই যে এরকম ডিভিডি ডিস্ক থেকেও ভিডিও বাইর করি, ক্যাসেটের ফিতা থেকে গানের রেকর্ডিং বার করি, এরকম এই যে গানের টেপের ফিতা, এই যে এই টেপের ফিতা থেকেও রেকর্ডিং বার করি। আপনাদের কাছে ফিতা বার, ফিতা থেকে গানও নিতে পারবেন, গানও চাইলে গানও দিতে পারবো, ফিতাও বিক্রি করি, ফিতা থেকে বাইর করতে পারি, বেশ পরিমাণের আছে।
রাজু,
যারা ডিভিডি প্লেয়ার খুঁজতেছেন পাইতেছেন না, আমার কাছে আসেন, আমার কাছে অনেক ডিভিডি প্লেয়ার আছে, সব রানিং ডিভিডি প্লেয়ার এগুলো।
রাজু,
দেখেন আর বিশ পরিমাণে ক্যাসেটের ডিস্ক আছে, পুরো কার্টুন ভরা, প্রায় দুই হাজার পিস আছে, দুই হাজার পিস আছে ডিভিডি ভিসিডি ডিস্ক, সব নিউ এনটেক ডিস্ক এগুলো।
এই সাগরিকা,
তাহলে এভরিওয়ান কথা না বাড়িয়ে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ডিটেল এখানে সব জেনে নিন। বিশ পরিমাণের মুভি পাবেন, ডিভিডি ডিস্ক পাবেন, গান পাবেন। তাহলে এভরিওয়ান ডিভিডি প্লেয়ার সব এগুলো বিক্রি হবে।
যেও না সাগরিকা,
কেন আসবো? এভাবে লুকিয়ে লুকিয়ে কাউকে টেনশনে ফেলা কি কোনো ভদ্রলোকের কাজ?
একটুও না। কিন্তু এভাবে কাউকে অপেক্ষা করানো, এটাও বা কোথাকার ভদ্রতা ম্যাডাম?
কিন্তু আমারও তো কোনো সমস্যা হতে পারে, আর আমার সমস্যা ও তুমি কি করে বুঝবে?